আসসালামু আলাইকুম। আজকে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক শিক্ষা সমাপনীর বৃত্তি পরীক্ষার জন্য কিছু এক কথায় প্রকাশ করো শিখব, যেগুলো প্রতি বছর আসে, মানে যেগুলো গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমাদের সামনে বৃত্তি পরীক্ষা আছে, তো ওই জন্য। তো শুরু করি, চলো। আচ্ছা দেখো, প্রথমে বলছে বেশি কথা বলে যে, তাকে বলা হয় এক কথায় প্রকাশ করা কি বলা হয়? বাচাল। এটি 17 সালে পড়েছে। বিদেশে থাকে যে, প্রবাসী। বিচার নেই এমন, তাকে বলা হয় নির্বিচার, মানে এক কথায় প্রকাশ। বরণ করা যোগ্য, বরেণ্য। বাড়িতে বাড়িতে ঘুরে জিনিসপত্র বিক্রি করেন যারা, কি বলা হয়? ফেরিওয়ালা। ব্যাকরণ জানেন যিনি, বৈয়াকরণ। বিচার বিবেচনা ছাড়া যা, নির্বিচার। ভদ্র নয় যে, এক কথায় প্রকাশ করা তাকে বলা হয় অভদ্র। মনের ইচ্ছা, শখ। মমতা আছে যে নারীর, এক কথায় প্রকাশ বলা হয় মমতাময়ী। মেধা আছে এমন, মেধা আছে এমন যে জন, তাকে বলা হয় মেধাবী। মাথা নিচু করে অভিবাদন করা মানে কি বলা হয়? কুর্নিশ। কি বলা হয়? কুর্নিশ। মায়ের মতো যে ভূমি, মাতৃভূমি। মেধা আছে যার, মেধাবী। মধুর ধ্বনি, সুমধুর। যিনি মুক্তির জন্য যুদ্ধ করেন তাকে বলা হয় মুক্তিযোদ্ধা। কি বলা হয়? মুক্তিযোদ্ধা। যা কষ্টে লাভ করা যায়, এক কথায় প্রকাশ বলা হয় দুর্লভ। এগুলো প্রাথমিক শিক্ষা সমাপনী 19 সালে পড়েছে। যা জলে চড়ে, শুধুমাত্র জলে চড়ে যেটা, তাকে বলা হয় কি? জলচর। কি বলা হয়? জলচর। যা বলা হয়েছে তাকে বলা হয় উক্ত। যা হবেই, অবধারিত। যা পূর্বে বা আগে ঘটেনি, অভূতপূর্ব। যা কষ্টে ভেদ করা যায়, দুর্ভেদ্য। যা জলে ও স্থলে চড়ে, উভচর। যা লোপ পেয়েছে, বিলুপ্ত। যা পাওয়া গেছে, প্রাপ্ত। যার মূল্য নির্ধারণ করা যায় না, অমূল্য। যার সীমা আছে, সসীম। যার তুলনা নেই, অতুলনীয়। যার অন্ত নেই, অনন্ত। যার শত্রু জন্মায়নি, অজাত শত্রু। এটা দেখো 19 সাল, 18 সাল, 2 সালেই পড়েছে, খুবই গুরুত্বপূর্ণ। এই যে এখানে আরো কিছু কিছু আছে, 19 সাল, 18 সাল, 17 সালেও পড়েছে। যারা ইতিহাস লেখেন বা ভালো জানেন তাদের বলা হয় ঐতিহাসিক, বা এক কথায় প্রকাশ করা হয় ঐতিহাসিক বা ইতিহাস ব্যাখ্যা। আশা করি বুঝতে পেরেছো। আমরা সামনে আর একটা কোনো ক্লাস নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।